এইখানে যাও, এইখানে যায়, ওইটা ছেড়ে দাও। কেন লাইন ছাড়বেন?
ওটার মধ্যে ক্লিয়ার করো বলো।
আরে এখানে বলাইপন্ডায় তো লাইন নেই।
একদম লাইন ঘন্টার মধ্যে ছাড়বে বলো। চল্লিশ ঘন্টা লাইন পায়নি লোক।
বলাইপন্ডা তিরিশ ঘন্টার উপরে ইলেকট্রিক নেই, ইলেকট্রিক পরিষেবা ব্যাহত, কি বলবেন?
কি আর বলবো, ময়না কল সেন্টারের যারা দায়িত্বপ্রাপ্ত কর্তা ব্যক্তিগণ রয়েছেন তাদের চরম ব্যর্থতার কারণে বলাইপন্ডা সংলগ্ন প্রায় পনেরো কুড়িখানা গ্রামের গতকাল থেকে প্রায় তিরিশ ঘন্টা বিদ্যুৎ নেই। এর জন্য আমরা মানে মর্মাহত। ইলেকট্রিক কল সেন্টারের উপরে কর্তা ব্যক্তিগণ এলাকায় এসছেন, কিন্তু দুর্ভাগ্য তারা এখনও পর্যন্ত পরিষেবা পৌঁছে দিতে পারেননি। এই কারণে আমরা দাবি করছি সাধারণ মানুষের স্বার্থে যত শীঘ্র সম্ভব বিদ্যুতের ব্যবস্থা করা হোক। আমরা জানি বিদ্যুৎ ছাড়া আজকের দিনে কোনো সাধারণ মানুষের টিকে থাকা, বেঁচে থাকা সম্ভব নয়। বিশেষভাবে পানীয় জল থেকে শুরু করে তাছাড়া যে প্রাকৃতিক উষ্ণতা, এর জন্য যে বাতাসের প্রয়োজন, ফ্যান চালানো থেকে শুরু করে সব কিছুতেই বিদ্যুতের যে প্রয়োজনীয়তা, সেটা আশা করি কর্তৃপক্ষরা বুঝবেন, কর্মাধ্যক্ষ সাহেব বুঝবেন। তো কেন এখনও পর্যন্ত বিদ্যুৎটা পৌঁছচ্ছে না, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি করি যাতে এই এলাকায় বিদ্যুৎটা যত শীঘ্র সম্ভব পৌঁছে দেওয়া যায়।
বলাইপন্ডাতে প্রায় তিরিশ ঘন্টা ধরে গতকাল থেকে লাইন নেই, এই বিষয়ে আপনি বিদ্যুৎ কর্মাধ্যক্ষ হিসেবে কি বলবেন?
যখনই কালকে বৃষ্টি শুরু হয়, আমরা পুজো থেকে প্রায় গতদিন পর্যন্ত আমাদের লাইনের কোনো গণ্ডগোল ছিল না। গতদিন কিছুটা বৃষ্টি এবং ঝড় হয়, তার ফলে কিছুটা বিদ্যুতের ঘাটতি হয় এবং কিছু ফল্টও ধরা পড়ে। আমরা রাত্রি থেকে কাজ শুরু করি, প্রায় আমরা দুটো পর্যন্ত, রাত্রি দুটো পর্যন্ত আমাদের যে যারা লাইন্সম্যান ছিল তারা কিন্তু কাজ করেছে। পরপর একটা গাছ পড়েছে, দু জায়গায় দুটো ফল্ট হয়ে গেছে। এগুলো করার পরেও দেখা যাচ্ছে লাইনটা দাঁড়াচ্ছে না। তারপরে আমরা আগামী আজকেই সকাল থেকে আমরা চেষ্টা করেই যাচ্ছি। পরবর্তী আমরা জেলা থেকে লোকজন এসে মোটামুটি একটা সুরাহার রাস্তা পেয়েছি যে লাইনটাকে সারানো হয়েছে।
কিন্তু এখনো পর্যন্ত লাইন আসছে না, কি বলবেন? বারবার
না, লাইন হয়েছে, লাইন হয়েছে যেখানে এখানে মগরা ফিটার এবং আমাদের বলাইপন্ডা ফিটার, এটা ওই যে লোডটা নিতে পারছে না বলে আমরা একটা একটা চেক করে ছাড়ছি। বলাইপন্ডা লাইনটা ঠিক হয়ে গেছে, এবার মগরাটা ছাড়া হয়েছে। যদি এই লোডটা নিয়ে নেয় তাহলে আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা, বারবার লাইন আসছে যাচ্ছে, ওটা ইলেকট্রিকের সমস্যা।
শুনুন, আমরা কিন্তু আমরা তো কারোর বিপক্ষে না, আমরা জনগণের জন্যই কিন্তু লাইনের ব্যবস্থা করে রাখি। আমরা সবসময় চিন্তা করি যে মানুষ আজকে জল নেই বলে মানুষের হাহাকার পড়ে গেছে, তাই তো আমরা বিভিন্ন জায়গা থেকে
সবাই সবাই বিক্ষোভ সবাই বিক্ষোভ দেখাচ্ছে, সাধারণ মানুষ বিক্ষোভ দেখাচ্ছেন, কি বলবেন?
সবাইকে আমরা সবাই সাহায্য চাইছি। আমরা তো মানুষের অঘটন ঘটতেও পারে, যে কোনো কারণে বিদ্যুতের ব্যাপার, কোনো কারণে ফল্ট হতে পারে। আজকে জল একটা জায়গায় যখন আমি খুঁটিতে উঠে তার কাজটা করছি, মিনিমাম দু ঘন্টার সময় একটা একটা ওই বক্স খুলে আমাদের কাজ করতে হয় এবং ওই লোকটাকে ধরে রাখতে হয়। এই জলের মধ্য দিয়ে কাজ করতে হচ্ছে আমাদের। আমরা জানি ময়নায় অনেক কনজিউমার, অনেক সমস্যা, সে সমস্যার মধ্য দিয়েও আমরা যে গত আয়লা ঝড় কত ঝড় গেছে, তাও আমরা এই সমস্ত পরিষেবা দিয়েছি। বর্তমানে এইরকম একটা সমস্যা হয়ে গেছে। এই সমস্যার জন্য আমি ময়নাবাসীর কাছে আবেদন করছি যে সমস্যা হতে পারে সেটা সকলেই আমাদের সহযোগিতা করবেন, যাতে আগামী দিনে এই সমস্যা থেকে আমরা ভালো একটা জায়গায় পৌঁছাতে পারি।
নাম ডেজিগনেশন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।